আসসালামু আলাইকুম my all lovely viewers, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এমন একটি অ্যাপস শেয়ার করব যার মাধ্যমে খুব সহজেই আপনি আপনার কণ্ঠকে পরিবর্তন করতে পারবেন। যদি আপনি একজন ছেলে হয়ে থাকেন তাহলে আপনি মেয়ের কণ্ঠে কথা বলতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই আপনি আপনার কণ্ঠ পরিবর্তন করবেন জাস্ট একটি অ্যাপসের মাধ্যমে। বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট,
যদি এখনও ভিডিওটিতে একটি লাইক না করে থাকেন তাহলে ভিডিওটিতে করে দিন একটি লাইক এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন।
Welcome back. তো বন্ধুরা, নিজের কণ্ঠকে পরিবর্তন করার জন্য আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। এখন আমি দেখিয়ে দেব কিভাবে অ্যাপসটিকে ডাউনলোড করবেন এবং নিজের কণ্ঠকে কিভাবে পরিবর্তন করবেন। বন্ধুরা, অ্যাপসটিকে ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাবেন প্লে স্টোরে অ্যান্ড সার্চ বারে সার্চ করবেন girl voice changer. Just girl voice changer লিখে সার্চ করলে উপরে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন জাস্ট এই অ্যাপসটিকে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, অ্যাপসটিকে ডাউনলোড করার পরে আপনি জাস্ট ওপেন করে নেবেন। তো বন্ধুরা, ওপেন করার পর এখানে যে মাইক্রোফোন অপশনটি দেখতে পাচ্ছেন জাস্ট এই অপশনে ক্লিক করে আপনার ভয়েস দিয়ে একটা রেকর্ড করবেন, তারপরে সেটিকে পরিবর্তন করবেন। তো বন্ধুরা, এখন আমি আমার ভয়েস দিয়ে একটি রেকর্ড করব।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি এখনও লাইক না করে থাকেন তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তো বন্ধুরা, আপনার ভয়েস দিয়ে রেকর্ড করার পর জাস্ট আবার মাইক্রোফোন অপশনে ক্লিক করবেন এবং এখানে 10টি অপশন দেখতে পারবেন। আপনার কণ্ঠকে আপনি 10 রকমে পরিবর্তন করতে পারবেন। এখানে চাইলে 10 রকমে আপনি আপনার কণ্ঠকে পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনি যে কোনো একটা অপশনকে সিলেক্ট করে আপনার কণ্ঠ পরিবর্তন করতে পারবেন। এখন আমি দেখে দেব কিভাবে কণ্ঠ পরিবর্তন করবেন। এখানে আমি সিলেক্ট করে দিচ্ছি 21 ইয়ার্স গার্ল, জাস্ট এই অপশনে ক্লিক করে দিচ্ছি।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি এখনো লাইক না করে থাকেন তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একটু আগে আমি যে কণ্ঠটি রেকর্ড করেছিলাম সেই কণ্ঠটি কিন্তু এখন পরিবর্তন হয়ে গিয়েছে। এভাবে খুব সহজেই এই অ্যাপসটির মাধ্যমে আপনি আপনার কণ্ঠকে পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, আবার যেখানে 3 ডট অপশন দেখতে পাচ্ছেন জাস্ট 3 ডটে ক্লিক করে রেকর্ড শেয়ার করতে পারবেন, রিংটোন হিসেবে সেট করতে পারবেন এবং নোটিফিকেশনের রিংটোন হিসেবে সেট করতে পারবেন। চাইলে আপনি শেয়ার করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারবেন। তো বন্ধুরা, আপনার বন্ধুরা কিন্তু এই কণ্ঠটি শুনে অবাক হয়ে যাবেন যে এটি কার কণ্ঠ ছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। বন্ধুরা, আরও একটি কথা আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনি যদি রেকর্ড করতে চান সেক্ষেত্রে কোনো একটা ভালো মাইক্রোফোন অথবা ভালো ইয়ারফোন ব্যবহার করবেন। এই মুহূর্তে আমি যে রেকর্ডটি করেছিলাম সেটা কিন্তু সরাসরি মোবাইলে রেকর্ড করা ছিল, যার ফলে আমার কণ্ঠটি তেমন ভালো হয়নি, তারপরেও কিন্তু যথেষ্ট শুনতে পেরেছেন আপনারা। তো বন্ধুরা, আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে 1%ও ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, জি মিস্টার 360 ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।
नादान को इस बात का बिल्कुल नहीं पता, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा।